হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো সাত যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী সাত পয়েন্ট এক আছে, ঠিক আছে? ওই অধ্যায়ের অনুশীলনী সাত পয়েন্ট একের অঙ্ক শুরু হয়েছে, সমাধান করো, এরকম মান দেওয়া আছে, এগুলো সমাধান করতে হবে, ঠিক আছে? মান নির্ণয় করতে হবে। তবে তার আগে দেখো এখানে কাজ দেওয়া আছে, সমাধান করো তিনটা, ঠিক আছে? সো আজকে যদি অঙ্কটা দেখো একদম তুমি বুঝে ফেলবা একদম খুব ইজিভাবে কীভাবে সমাধান করা যায়, ঠিক আছে? অঙ্কগুলো একদম ইজি, তো একটু ধৈর্য ধরে দেখো, আশা করি একদম তোমাদের একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, দেখো তাহলে প্রথমে যে কাজ ছিল, কাজ দিয়ে আমরা শুরু করি। চলো, এখানে দেখা ছিল, এখানে আমাদের এক নম্বরে কি ছিল, টু এক্স ছিল, তাই না? তাহলে এখানে যদি আমরা সমাধানে চলে যাই, দেখো two x minus one equal কত আছে, জিরো আছে, তাই না? এই জিনিসটাকে আমরা দেখো খুব সুন্দরভাবে করতে পারি, বা দিয়ে করতে হয়, ঠিক আছে? মাঝখানে যদি সমান চিহ্ন থাকে সেই অঙ্কগুলো শুরু করতে হয় বা দিয়ে। তাহলে টু এক্সকে আমরা এই পাশেই রাখবো, টু এক্স সমান এই এককে আমরা কী করবো, সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এই পাশে আছে কি আকারে, বিয়োগ আকারে। কোনো সংখ্যা যোগ না বিয়োগ সেটা বোঝা যায় তার আগের চিহ্ন দেখে, ঠিক আছে? তাহলে একের একে কি আছে, বিয়োগ আছে, তাহলে এই বিয়োগটাকে যদি সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কী হয়ে যাবে, যোগ হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ উল্টে যায়, এ পাশে যোগ থাকলে ও পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, আবার এই পাশে যদি বিয়োগ থাকে ও পাশে গেলে যোগ হয়ে যাবে, এ পাশে গুণ থাকলে ও পাশে যায় ভাগ হয়ে যাবে, এ পাশে ভাগ থাকলে ও পাশে গিয়ে গুণ হয়ে যাবে, ঠিক আছে? একই সিস্টেম, এই পাশে যদি যোগ থাকে এ পাশে এসে বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই পাশে এক আছে বিয়োগ আছে, তাহলে সমান চিহ্ন ওই পাশে নিয়ে যাবো, তাহলে কী হয়ে যাবে, এক হয়ে যাবে প্লাস, ঠিক আছে? আচ্ছা, এখন বলো তো এই দুইয়ের সাথে এক্স কি আকারে আছে, এই দুইয়ের সাথে এক্স কিন্তু গুণ আকারে আছে, ঠিক আছে? একটা সংখ্যার সাথে একটা বর্ণ যখন লেগে থাকে সেটা তখন কি আকারে থাকে, গুণ আকারে। তাহলে এটা আমরা এক্স এখন এই পাশে রাখবো, আর দুইকেও কি পাশ করবো, ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে এই পাশে গুণ আকারে ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে? ওয়ান বাই টু, এটাই অ্যান্সার, ঠিক আছে? এখানে যে দুই নাম্বার দিছে, দেখো দুই নাম্বারটা কি এখানে আবার দিছে x by two plus one plus one equal কত আছে, থ্রি আছে, তাই না? সেমভাবে এটাও আমরা সমাধান করব। দেখো এটা কিন্তু টু, সরি এখানে টু। আচ্ছা, তাহলে এটাও সমাধান করব বা, ঠিক আছে, বা কি করব, এক্স বাই টু এটাকে ঠিকই রাখবো, সমান চিহ্ন। এখন দেখো এই পাশে তিন আছে, তিনকে ঠিকই রাখবো, কিন্তু এই যে ওয়ান আছে না, প্লাস ওয়ান, এই প্লাস ওয়ানকে সমান চিহ্ন এখন ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে কি হয়ে যাবে, এই পাশে প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস, ঠিক আছে, মাইনাস ওয়ান, ওকে। আচ্ছা, তাহলে এখন এটাকে যদি সমাধান করি তাহলে দেখো বা এক্স বাই টু এখানে আমাদের ঠিকই থাকবে, সরি এক্স বাই টু এখানে আমাদের ঠিকই থাকবে, এখানে কত হয়ে যাবে, তিনের থেকে একবার দিলে দুই, ঠিক আছে, এটা কিন্তু দুই, ওকে, এটা দুই। তাহলে এক্সের সাথে দুই কী আকারে আছে, টান মানে ভাগ, আমরা তো জানি তাই না, ভাগ আকারে। তাহলে ওপাশে গেলে কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে সুতরাং শেষেরটা আমরা সুতরাং দিতে পারি এক্স ইকুয়াল কত, দুই গুণ দুই, দুই, এপাশে ভাগ আছে, তাহলে ওই দুইটা ওপাশে যায় সমান চিহ্নের ওপাশে যায় কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে দুই দুগুণে কত হয়ে যাবে বলো তো, চার হয়ে যাবে। এটাই অ্যান্সার, ইজি কিন্তু।
তিন নম্বরটা যদি লক্ষ্য করি এখানে, তাহলে দেখো এই যে এখানে তিন নম্বরটা, তাহলেও কিন্তু আমরা ইজিলি করে ফেলতে পারবো, ঠিক আছে। আমাদের তিন নম্বরে কি আছে দেখো, ফোর আছে ইন্টু ওয়াই মাইনাস থ্রি, তারপরে ব্র্যাকেট দিয়ে ইকুয়াল কত দেওয়া আছে, এইট দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমরা যদি এটাকে সমাধান করি তাহলে দেখো সরাসরিও করতে পারি, আলাদাও করতে পারি। প্রথমে এটাকে গুণ করে নিয়েও করতে পারি, আবার এটাকে সরাসরি পাঠিয়ে দিয়েও করতে করতে পারি, ঠিক আছে। গুণ করে নিলে অনেক ঝামেলা হবে, আমরা সরাসরি এটা করি। দেখো এই ফোর আর হচ্ছে ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন নেই, মানে কি চিহ্ন আছে? যখন কোনো চিহ্ন নেই তখন কি আছে, গুণ আছে, ঠিক আছে। এটা কি আকারে আছে? অবশ্যই গুণ আকারে আছে। তাহলে চারকে যদি ওই পাশে পাঠিয়ে দিয়ে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে ওয়াই মাইনাস থ্রিকে এই পাশেই রাখবো, আর এই পাশে কি করবো, এইট ছিল এইটই রাখলাম, আর এই ফোর এই পাশে কি আকারে ছিল, গুণ আকারে, তাহলে এই পাশে যদি পাঠিয়ে দিই কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাই না? ভাগ কত, চার হয়ে যাবে। ওকে, তাহলে সেমভাবে বা আমরা কি করব, এই পাশে ওয়াই মাইনাস থ্রিকে ঠিকই রাখবো, ওয়াই মাইনাস থ্রিকে আমরা ঠিকই রাখলাম। এখন দেখো সমান আটকে যদি চার দিয়ে ভাগ দিই কত হবে, চার দুগুণা আট, মানে কত হয়ে যাবে, দুই হয়ে যাবে, ঠিক আছে। এখন কি করব, সুতরাং ওয়াইকে বা সরি বা ওয়াইকে কী করবো, এই পাশেই রাখবো, ঠিক আছে। এখন তিনকে আবার ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে দুইকে এই পাশেই রাখবো, তিন এই পাশে কী আকারে আছে, বিয়োগ আকারে, ওই পাশে গেলে কী হয়ে যাবে, যোগ হয়ে যাবে, যোগ তিন, তাহলে কত হয়ে গেল, তিন আর দুই যোগ করলে পাঁচ, এটাই অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু, ঠিক আছে। এখন চলো এই যে সমাধানে চলে যাই, সমাধান করো এক থেকে, ঠিক আছে। তাহলে আমরা এক থেকে সমাধান করি। দেখো এখানে আমাদের দেয়া আছে, তবে এতক্ষণ আমাদের একটা মাত্র বর্ণ ছিল, এক পাশে লেটার ছিল, চলক ছিল, ঠিক আছে, অজ্ঞাত রাশি, কিন্তু এখানে আবার দুই পাশে আছে। তাহলে কি করব, কোনো সমস্যা নাই, এই চলকগুলোকে আমরা কি করব, এক পাশে নিয়ে আসবো, বাম পাশে, ঠিক আছে। তাহলে এখানে ফোর আছে বা ফোর এক্স এ পাশে রাখলাম, এই টু এক্স সমান চিহ্ন এই পাশে আছে, তাহলে টু এক্স সমান চিহ্ন এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে কি হয়ে যাবে বলো তো, এই পাশে কি আছে, এর সামনে কোনো চিহ্ন নাই মানে যোগ চিহ্ন আছে, তাহলে সমান চিহ্ন এই পাশে আসলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, বিয়োগ টু এক্স সমান এই পাশে কত ছিল দেখো তো, সাত ছিল, তাহলে এই পাশে সাতই থাকবে, ঠিক আছে। আর কি করবো, এক এই পাশে সমান চিহ্ন এই পাশে আছে, এখন এককে ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে এক এই পাশে যোগ আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, বিয়োগ এক, ঠিক আছে। বা তাহলে দেখো চারটা এক্স প্লাস আর দুইটা এক্স মাইনাস, মানে চারটা থেকে দুইটা বাদ দিলে কয়টা হবে, দুইটা এক্স, টু এক্স সমান সাতের থেকে একবার দিলে ছয়, ওকে। তাহলে দুইয়ের সাথে এক্সটা কি আকারে আছে বলো তো, অবভিয়াসলি গুণ আকারে আছে, একটা সংখ্যার সাথে একটা বর্ণ গুণ আকারে লিখে থাকে পাশাপাশি, তাহলে এক্সকে এই পাশে রাখবো, টুকে যখন ওই পাশে পাঠিয়ে দেবো তখন কি হয়ে যাবে, এই পাশে গুণ ছিল তাহলে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। ভাগ করলে দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, দুই দিয়ে ছয়কে ভাগ দিলে তিন দুগুণা ছয় মানে তিন, তাহলে কত হয়ে যাবে, সুতরাং এক্স সমান আমাদের কত মান, থ্রি, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে, এক নম্বর। দুই নম্বরটাতে কি বলছে দেখো, সেম জিনিস, এখানে ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নাই। চলো করি, ফাইভ এক্স রেখে দিলাম, ফাইভ এক্স, টু এক্স এই পাশে কি আছে? প্লাস আকারে আছে, সমান চিহ্ন যখন এই পাশে নিয়ে আসবো তখন কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, টু এক্স। ওকে, আচ্ছা তাহলে এখানে সমান, তারপরে এই পাশে সংখ্যা তিন ছিল, তিনকেই রেখে দেবো। এখন এই পাশে খালি সংখ্যা তিন আছে, তিনকে ওই পাশে নিয়ে যাবো, এ পাশে মাইনাস আছে, সমান চিহ্ন ওপাশে নিলে এখন কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, প্লাস থ্রি। ওকে, তাহলে দেখো এখন আবার বা, তাহলে পাঁচটা এক্সের থেকে দুটো এক্স বাদ দিলে কয়টা হবে? তিনটা এক্স, ঠিক আছে, সমান এখানে তিন আর তিন যোগ করলে কত হবে? ছয়। এখন এই তিনের সাথে এক্স কী আকারে আছে? গুণ আকারে আছে, তাহলে এক্সকে এই পাশে রাখবো, তিনকে ওই পাশে নিয়ে গেলে কী হয়ে যাবে বলো তো? ভাগ হয়ে যাবে, ঠিক আছে, তাহলে ভাগ দেবো, কত হয়ে যাবে? তিন দুগুণে ছয়, তার মানে হচ্ছে দুই, সুতরাং এক্স সমান কত? দুই। এটাই আমাদের অ্যান্সার। তিন নম্বর যদি খেয়াল করো, দেখো এখানে তিন নম্বরটা কি বলছে, একদম সেম জিনিস, একটু কিছু এদিক সেদিক নাই। থ্রি ওয়াই, এ পাশে সেভেন আছে কি, দেখো একটু মাইনাসে মান আসবে খালি, সেভেন আছে প্লাস, তাহলে এখানে কি আসবে? মাইনাস সেভেন ওয়াই, ঠিক আছে। আচ্ছা তাহলে সমান, তারপরে মাইনাস ওয়ান ছিল এই পাশে, মাইনাস ওয়ানই থাকবে, আর এই পাশে দেখো প্লাস ওয়ান ছিল, তাহলে ওই পাশে যদি নিয়ে যাই কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, মাইনাস ওয়ান, ঠিক আছে। এইখানে একটু খেয়াল করো, তাহলে এখন এই তিন আছে যোগ আর হইতেছে সাত আছে কি বিয়োগ, তার মানে একটা যোগ একটা বিয়োগ মানে বুঝতেছি কি বিয়োগ করা লাগবে। তাহলে সাতের থেকে যদি তিন বাদ দেয় কত হবে বলো? চার হবে, তাই না? অর্থাৎ সাতের থেকে তিন বাদ দিলে চার, তাহলে চার ওয়াই। কিন্তু এই চার ওয়াইয়ের সামনে যোগ হবে নাকি বিয়োগ হবে সেটা বলো তো। এখানে দেখো বড় কোনটা দেখবো, তিন ওয়াই বড় না সাত ওয়াই বড়? অবশ্যই সাত ওয়াই বড়, তাহলে বড়টার সামনে কোন চিহ্ন আছে? বিয়োগ, তার মানে উত্তরেও ওইটার চিহ্নই বসে, সামনে বিয়োগ হবে, ঠিক আছে, সমান। এখন দেখো মাইনাস এক আর মাইনাস এক কত হয়ে যাবে? মাইনাস টু, ঠিক আছে। মনে করো এটা পচা একটা আম, এই পচা একটা আম, দুইটা এক জায়গা করলাম, তাহলে কয়টা হলো? দুইটা। আর পচা কি ভালো হয়ে যাবে? ভালো তো হবে না, পচা পচাই থেকে যাবে, তাহলে এটা রয়ে গেল, ঠিক আছে। এখন সরাসরি কাটলে এভাবে কেটে দিতে পারো, এই মাইনাস এ মাইনাস কেটে যাবে, ঠিক আছে। তাহলে বাঁচলো কত এখানে? Four y by two. তাহলে আমরা এখানে কি করতে পারি দেখো তো, তাহলে ওয়াইকে রাখবো এই পাশে, আর ফোরটা কি আকারে আছে? গুণ আকারে, তাহলে ও পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, তাহলে টু বাই ফোর। একে যদি আমরা লঘিষ্ঠ করি তাহলে হয়ে যাবে এক, আর দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, দুই দিয়ে চারকে ভাগ দিলে দুই, তাহলে আমাদের মান পেলাম কত? One by two, y equal one by two, এটাই অ্যান্সার। এটা কি কঠিন কিছু? একদম ইজি কিন্তু, তাই না? দেখো তারপরে যদি খেয়াল করি চার নাম্বারটা একদম সেম জিনিস, ঠিক আছে। তাহলে আমরা কি করব, বা এখানে সেভেন ওয়াইকে আমরা ঠিকই রাখবো, সেভেন ওয়াই, এখানে ওয়াই আছে প্লাস, তাহলে সেভেন ওয়াইকে এই পাশে নিয়ে আসবো, সমান চিহ্নের কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, ওয়াই সমান, এই পাশে দেখো কি আছে? মাইনাস ওয়ান আছে, ওয়ান রেখে দেবো, আর এখানে কি আছে? প্লাস ফাইভ মাইনাস ফাইভ আছে, ও পাশে গেলে কি হয়ে যাবে? সমান চিহ্নের এই পাশে নিয়ে গেলে প্লাস ফাইভ হয়ে যাবে, ওকে। আচ্ছা এবার দেখো সাতটা ওয়াই প্লাস আর একটা ওয়াই মাইনাস, মানে সাতটার থেকে একটা বাদ দিলে কয়টা হবে? ছয়টা, তাহলে আমরা এখানে লিখবো সিক্স ওয়াই।
সমান কত হয়ে যাবে, এখানে আছে পাঁচ যোগ আর এক আছে বিয়োগ, তার মানে পাঁচের থেকে এক বাদ কয়টা হবে চার, ঠিক আছে। বড়টা কোনটা পাঁচ, পাঁচের আগের চিহ্ন কি যোগ, এর সামনে একটা চিহ্ন সংখ্যা হলে তার সামনে যোগ হলে আমরা দিই না বা দিতে হয় না, ঠিক আছে, শুধু লিখলেই বোঝা যায়। আচ্ছা তাহলে এখন ওয়াইয়ের সাথে কি আকারে আছে সেমভাবে গুণ, তাহলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, ওয়াই কে পাশে রাখবো তাহলে সিক্স এ পাশে এসে ভাগ হয়ে যাবে। এখন যদি ভাগ দিই দুই দিয়ে তাহলে কত হয়ে যাবে দুই, আর একে ভাগ দিলে তিন, তিন দুগুণে ছয়, তাহলে ওয়াই সমান আমাদের মান এখানে কত হয়ে গেল দেখো তো টু বাই থ্রি, এটাই অ্যান্সার। কঠিন কিছু না কিন্তু, ঠিক আছে। সেমভাবে এখানে দেখো তারপরেরটা আমরা কি করব, সেমভাবে আমরা সংখ্যাগুলোকে এই পাশে রাখবো, ঠিক আছে, মাইনাস টু জেড, তাহলে থ্রি জেড এই পাশে কি আছে প্লাস আছে, সমান চিহ্ন এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থ্রি জেড, ঠিক আছে, সমান এই পাশে টু ছিল প্লাস টু, টুই রাখলাম, সামনে প্লাস দেওয়ার দরকার নেই একবারে সামনে, ঠিক আছে, যেহেতু শুরু হয়েছে পাশ থেকে আমরা দিইনি। তারপরে কি আছে এই পাশে সতেরো আছে কিসের প্লাসের, তাহলে সমান চিহ্ন ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস সতেরো। ওকে, সেমভাবে এখন দেখো এখানে আমাদের জেড আছে দুইটা জেড মাইনাস, এখানে তিনটা জেড মাইনাস, তাহলে কয়টা হলো পাঁচটা জেড, আর পঁচা চিহ্ন থেকেই যাবে, ঠিক আছে, ফাইভ, তাহলে five Z minus five Z সমান এখান থেকে কত হবে দেখো, তাহলে এখানে দুই আছে কি প্লাস আর সতেরো আছে মাইনাস, ঠিক আছে, তার মানে বোঝা যাচ্ছে সতেরো একটা বাদ যাবে অবশ্যই, একটা যোগ আর একটা বিয়োগ হলে অবশ্যই বিয়োগ হবে, বাদ যাবে। তাহলে সতেরো থেকে দুই বাদ দিলে কত হবে পনেরো, তাই না? তাহলে পনেরো আগে কি হবে অবশ্যই মাইনাস হবে। কেন মাইনাস হবে? কারণ সতেরোর আগে মাইনাস আছে, এই জন্য এখানেও মাইনাস হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এই যে আমরা এইভাবে এই মাইনাস আর এই মাইনাস কাটে দিতে পারি, ঠিক আছে। তাহলে এখন বা আমরা কি করতে পারি, এখানে দেখো এখানে আমাদের জেডকে রাখবো শুধু আর পাঁচকে ওই পাশে নিয়ে যাবো, তাহলে কি হয়ে যাবে এই পাশে গুণ ছিল ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে পনেরো আর এই পাশে হয়ে যাবে পাঁচ, তাহলে পাঁচ অক্ষে পাঁচ আর এখানে কত হয়ে যাবে তিন পাঁচা পনেরো। তাহলে আমরা এখানে নিচে যেহেতু এক হলো তিন বাই এক, নিচের একের যেহেতু দাম নাই এই জন্য আমরা কি করব শুধু উপরের তিনটাই দিয়ে দেবো, তাহলে তিনই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। সেমভাবে যদি ছয় নাম্বারটা লক্ষ্য করো দেখো তাহলে আমাদের এখানে কি আছে, এখানে আছে তাহলে তেরো জেড আমরা রাখলাম এই পাশে, এই যে এই পাশে আবার আছে টু জেড, টু জেড কি আছে মাইনাস, যদি এই পাশে নিয়ে এসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস টু জেড, ওকে সমান চিহ্ন, এই পাশে তিন আছে দিয়ে দিলাম তিন, আর এই পাশে পাঁচ কি ছিল মাইনাসের, কিন্তু পাঁচকে এখন ওই পাশে নিয়ে যাব, ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে প্লাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস ফাইভ। তাহলে এখন চলো আমরা করি দেখো এখানে, তাহলে এখানে তেরোটা ছিল জেড আর এখানে দুইটা, তাহলে কয়টা হবে তেরো আর দুয়ে পনেরো, পনেরো জেড, ঠিক আছে। আর এই পাশে যদি যোগ করি এখানে কত আছে পাঁচ আর তিন কত হবে আট হয়ে যাবে, তাহলে আট, ঠিক আছে। আচ্ছা এখন কি আছে দেখো তো, এই জেডটা জেডই রাখবো, ঠিক আছে, পনেরোকে ওই পাশে পাঠিয়ে দেবো, এ পাশে গুণ আকারে ছিল তাহলে ও পাশে গেলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, আট বাই পনেরো। সো এইটাই আমাদের অ্যান্সার, এটাকে তো ভাঙা যাবে না, লঘিষ্ঠ করা যাবে না, সো এটাই অ্যান্সার থাকবে, ঠিক আছে। আচ্ছা তারপরে যদি লক্ষ্য করি সাত নাম্বার, দেখো এই অঙ্কটা অনেকভাবে করা যাবে, ঠিক আছে। এটাকে আমরা গুণ করে করতে পারি, যেমন বজ্র গুণ করতে পারি প্রথমে, যেহেতু এভাবে দেওয়া আছে তাহলে বা আমরা কি করতে পারি বজ্র গুণ, যেমন এক্সের সাথে তিন গুণ করবো তাহলে কত হয়ে যাবে থ্রি এক্স সমান চারের সাথে এক গুণ করবো তাহলে চার অক্ষে চার, তাহলে এই পাশে এক্সকে রাখবো আমরা, ঠিক আছে, বা এক্সকে রাখবো তিনকে ওই পাশে পাঠিয়ে দেবো তাহলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে ফোর বাই থ্রি। ওকে, আশা করি বুঝতে পারছো, সমস্যা থাকার কথা না, ঠিক আছে। এটা হয়ে গেল। আবার আরেকভাবে করা যায় এটাকেই, দেখো এই যে এক্স বাই ফোর সমান ওয়ান বাই থ্রি, ঠিক আছে। তাহলে এই এক্সকে আমরা এই পাশে রাখবো বা এক্সকে এই পাশে রাখবো সমান, তাহলে এই পাশে যা আছে তাই দিয়ে নেব ওয়ান বাই থ্রি, আর এখানে ফোর এটা কি আকারে আছে ভাগ আকারে, তাহলে সমান চিহ্নের ওই পাশে গেলে কী হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে গুণ গুণ কত ফোর, আর গুণ হলে সবসময় সেটা কোথায় থাকে এর নিচে মনে মনে এক আছে তাহলে এটা উপরে, ঠিক আছে। তাহলে গুণ করলে এটার সাথে গুণ করলে যদি কাটাকাটি করা যেত কাটাকাটি, না হলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, চার একে চার আর নিচে তিন, দেখছো মান কিন্তু একই চলে আসছে, এভাবে আসছে এভাবে আসছে, তুমি যেটা করতে চাও সেটাই করতে পারো, দুটাই ঠিক। ওকে, আমি দেখাই দিলাম যাতে পরে সমস্যা না হয়। তারপর এটা যদি লক্ষ্য করো দেখো এখানে আমাদের দেয়া আছে x by two plus one equal three, তাহলে এখানে আমরা এটা ঠিকই রাখবো এক্স বাই টু, ঠিক আছে, সমান এই থ্রিটাকে এই পাশেই দিয়ে নেব, এবং এই প্লাস ওয়ান ছিল এই পাশে না সমান ছিল এই পাশে, এখন ওয়ানকে যদি ওই পাশে পাঠাই দিই তাহলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে চলো আগে বিয়োগ করি, কত হবে দেখি, এক্স বাই টু ঠিকই রাখবো সমান এখানে তিনের থেকে একবার দিলে কত হবে দুই হয়ে যাবে। আচ্ছা এখন দুই এক্সের সাথে কী আকারে আছে ভাগ আকারে আছে, তাহলে এক্সকে এই পাশে রাখবো আর দুইকে যদি ওই পাশে পাঠিয়ে দিই কী হয়ে যাবে গুণ হয়ে যাবে, এই দুই আগের দুই ঠিকই থাকবে, এই ভাগ আছে এই পাশে তাহলে এই পাশে এসে এই দুইটা গুণ হয়ে যাবে, তাহলে দুই দুগুণ আমাদের কত হয়ে গেল বলো তো চার হয়ে গেল কিন্তু, বুঝতে পারছো? সো এটাই অ্যান্সার, ইজি না? একদম ইজি কিন্তু। সো আশা করি বুঝতে পারছো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।